শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে যেন চর্চা থামছেই না। কেউই যখন ধারণা করতে পারছেন না শাকিবের হবু বউয়ের পরিচয়, ঠিক সেই মুহূর্তে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে গুঞ্জন উঠেছে শাকিবের হবু বউয়ের নাম ডাক্তার misty jannat। নেটপাড়ায় তুমুল গুঞ্জন চলছে, ডাক্তার মিষ্টি জান্নাতই হতে চলেছেন শাকিবের তৃতীয় স্ত্রী। খবরটি ছড়িয়ে পড়তেই সত্যতা যাচাইয়ের সংবাদ মাধ্যম ভিড় জমায় মিষ্টির কাছে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন তিনি। misty jannat বলেন, আমাকে অনেক সাংবাদিকই ফোন করছেন শাকিবকে বিয়ের ব্যাপারে, কিন্তু আমি এ বিষয়ে কিছুই বলিনি, কারণ এটা এখন বলা যাবে না। গুঞ্জন আপাতত গুঞ্জনই থাক। তিনি বলেন, ইদানিং আমার সঙ্গে শাকিবের বেশি দেখা হয়েছে। আমি একজন অভিনেত্রী, সেই সঙ্গে ডাক্তারও। আমার সঙ্গে শাকিবের অনেক জানাশোনা, তাই অনেকেই ভাবছেন শাকিবের সঙ্গে আমারই বিয়ে হচ্ছে। কিন্তু আমি এটা বলতে চাই, বিবাহিত কাউকে আমি বিয়ে করব না। আবার ভালো লেগে গেলে করতেও পারি, কিছু বলা যায় না, এটা সময় বলবে। তিনি আরও বলেন, বিয়ের বিষয়ে এখন কিছু না বললেও আমি এটা বলতে পারি, সম্প্রতি আমার সঙ্গে শাকিবের একটি সিনেমার কথা চলছে। এখন শাকিব কলকাতায় আছে। কিছুদিন আগে আমিও কলকাতায় গিয়েছিলাম একটি কাজের জন্য। আবারও একটা কাজে কলকাতায় খুব শীঘ্রই যাব। শাকিবের বিয়ের প্রসঙ্গে হ্যাঁ সূচক কোনো কথা না বললেও সরাসরি নাও করেননি অভিনেত্রী চিকিৎসক misty jannat। তবে জানিয়েছেন তিনিও খুব শীঘ্রই বিয়ে করবেন, হতে পারে এ বছরের শেষে অথবা আগামী বছরেই। এ সময় মিষ্টিকে প্রশ্ন করা হয়, পাত্র হিসেবে শাকিবকে কেমন লাগে? উত্তরে অনেকটা হেসেই মিষ্টি বলেন, সে অনেক হ্যান্ডসাম, আমি তাকে ছোটবেলা থেকেই পছন্দ করি। একজন স্টার হিসেবে শাকিবের একাধিক বিয়ে প্রসঙ্গে মিষ্টি বলেন, সেলিব্রিটিদের বিয়ে সহজে চোখে পড়ে, কিন্তু সেটা সমাজে প্রভাব ফেলে না বলে মনে করি আমি, কারণ সমাজে ডিভোর্স, সেপারেশন অহরহ হচ্ছে। আমার ফ্রেন্ড সার্কেলে চার পাঁচটা বিয়ে করেছে এমনও আছে, তাই এ নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। সম্পর্কের প্রসঙ্গে উঠতেই misty jannat জানান, কাউকে আসলে জোর করে কাছে রাখা যায় না। আপনার সঙ্গী যদি আপনার কাছে না থাকতে চায় তবে তার সঙ্গে জোর করে থাকা ঠিক না, অন্তত আমি সেটি করতাম না। মিষ্টি আরও বলেন, বাঙালিদের মধ্যে একটা কালচার রয়েছে, একবার বিয়ে করেই তার সঙ্গে সারা জীবন থাকতে হবে। এটা আমি মনে করি ভুল, কারণ মনের মিল, মানসিক বোঝাপড়াটা ভালো না হলে সে সম্পর্কে ইতি টেনে ডিভোর্স বা সেপারেশন থাকাটাই ভালো। প্রসঙ্গত, ঢাকাই সিনেমার পরিচিত মুখ misty jannat দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার ক্যারিয়ার। এরপর নিয়মিত কাজ করছেন সিনেমায়। অভিনেত্রী পরিচয়ের বাইরে misty jannat একজন দত্ত চিকিৎসক। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।